প্রত্যাশিত লক্ষ্য অনুযায়ী টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে পৌঁছে গেছে বাংলাদেশ দল, কিন্তু বাংলাদেশকে বিশ্বকাপের পরের রাউন্ডে নিয়ে গেছে মূলত টাইগারদের বোলিং। প্রায় প্রতি ম্যাচেই ব্যর্থ হয়েছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ, বিশেষ করে টপ অর্ডার রান পায়নি কোনো ম্যাচেই। এ কারণেই অনেকে কটাক্ষ করে বলতে শুরু করেছেন টপ অর্ডার ছাড়া বিশ্বকাপের সুপার এইটে যাওয়া একমাত্র দল বাংলাদেশ। কিন্তু আসলেই কি তাই? ব্যাটিং ছাড়া পরের রাউন্ডে যাওয়া একমাত্র দল কোনো মতেই বাংলাদেশ নয়। south africa আর ভারতের ব্যাটিং লাইন আপ এই বিশ্বকাপে এখনও পর্যন্ত সুপার ফ্লপ। বিশ্বকাপে এখনও উইকেট শূন্য পাওয়ার প্লে কাটাতে পারেনি ভারত south africa কোনো দলই। এমনকি চার ম্যাচের মধ্যে সাউথ আফ্রিকার সর্বোচ্চ রান এসেছে নেপালের বিপক্ষে, সেটাও মাত্র একশো পনেরো রান। ভারতেরও একই অবস্থা, rohit sharma র দল সর্বোচ্চ একশো উনিশ রান করেছে পাকিস্তানের বিপক্ষে। সেই দিক দিয়ে বাংলাদেশই বরং খানিকটা এগিয়ে আছে, নেদারল্যান্ডসের বিপক্ষে সর্বোচ্চ একশো উনষাট রান করেছে টাইগাররা। তিন দলের মধ্যে গড় রানের হিসেবেও এগিয়ে আছে najmul hossain shanto র দল। ভারত ম্যাচ প্রতি করেছে গড়ে একশো নয় রান, সাউথ আফ্রিকার ম্যাচ প্রতি গড় রান একশো চার আর বাংলাদেশের সেটা একশো পঁচিশ। এই দিক দিয়ে বিবেচনা করলে বাংলাদেশের ব্যাটাররা বরং ভালোই করেছে ভারত কিংবা সাউথ আফ্রিকার ব্যাটারদের চেয়ে। কিন্তু এমন ভালোকে আসলে ভালো বলা যায় না। টুর্নামেন্টের সামনের দিকে এগোতে হলে করতে হবে আরও ভালো। কিন্তু বাংলাদেশ, south africa আর ভারতের ব্যাটাররা খারাপ করেছেন তেমন বলারও উপায় নাই, কেননা সুপার এইটের তিন দেশের ব্যাটারদের এমন দৈন্য দশার পেছনে দায়ী আমেরিকার স্টেডিয়ামগুলোর পিচগুলো। ভয়ঙ্কর সব পিচের কবলে পড়েই মূলত রান পায়নি এই তিন দেশের টপ অর্ডার। এই তিন দেশের সমস্যা যেখানে টপ অর্ডারের রান খরা, সেখানে অন্য বড় দেশগুলো ভুগেছে অন্যরকম সমস্যায়। গ্রুপ পর্বে চারটা ম্যাচ খেলার কথা ছিল ইংল্যান্ডের, কিন্তু আক্ষরিক অর্থে সেটা আর হয়নি। স্কটল্যান্ডের বিপক্ষে ইংল্যান্ডের ম্যাচ ভেসে গেছে বৃষ্টিতে। ওমানের বিপক্ষে ইংল্যান্ডের তিনশো বলের ম্যাচ স্থায়ী হয়েছে নিরানব্বই বল। আবার নামিবিয়ার বিপক্ষে ইংল্যান্ড খেলেছে দশ ওভারের ম্যাচ। একমাত্র পূর্ণাঙ্গ ম্যাচ ইংল্যান্ড খেলেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। অজিদেরও প্রথম রাউন্ডে তেমন কিছু করতে হয়নি, ইংলিশদের বিপক্ষে বড় ম্যাচে শক্তি দেখিয়েই জিতেছে অস্ট্রেলিয়া। কিন্তু ওমান নামিবিয়ার বিপক্ষে তেমন কিছু করতে হয়নি মিচেল মার্শের দলের। তার চেয়েও বড় কথা হলো গ্রুপ পর্বে স্পিনের বিপক্ষে কোনো পরীক্ষা দিতে হয়নি হেড ওয়ার্নারদের। অথচ সুপার এইটে ভারত, বাংলাদেশ, আফগানিস্তান তিন স্পিন শক্তিধর দেশের বিরুদ্ধে খেলবে অজিরা। তাই অস্ট্রেলিয়াকেও যে শূন্য থেকে শুরু করতে হবে তাতে কোনো সন্দেহ নাই। কথায় বলে হাতির দাঁত দুইটা, একটা দেখানোর দাঁত আর একটা খাওয়ার দাঁত। এই প্রবাদটা চলতি বিশ্বকাপের সাথে যায় বেশ ভালোভাবেই। গ্রুপ পর্বে যা হয়েছে তাকে তুলনা করতে পারেন হাতির দেখানোর দাঁতের সাথে। সুপার এইটে আগের কোনো হিসাব নিকাশ খাটবে না, আগের কোনো দুশ্চিন্তা সাথে আসবে না। এই মুহূর্তে বিশ্বকাপকে আট দলের টুর্নামেন্ট মনে করে একেবারে নতুন করে পথ চলা শুরু করতে হবে দলগুলোকে। বলতে পারেন আসল বিশ্বকাপ শুরুই হবে সুপার এইট থেকে।
বাংলাদেশের সমর্থকদের অবশ্য এত কিছু নিয়ে চিন্তা নাই। কোন দল কেমন করছে, কেমন করবে সেই চিন্তা বাদ দিয়ে টাইগারদের নিয়েই ভাবতে পছন্দ করে এদেশের ক্রিকেট প্রেমীরা। তাদের মনে ঘুরবে একটাই প্রশ্ন, সুপার এইটে ভালো করবে তো বাংলাদেশের ব্যাটাররা? নিজেদের খেলা চার ম্যাচের মধ্যে একটাই ভালো পিচ পেয়েছিল বাংলাদেশ, সেই ম্যাচেই স্কোরবোর্ডে ভালো রান তুলেছিল শান্তর দল। তাই নতুন করে আশার ফানুস উড়াতেই পারেন আপনি, যে আশার ফানুসে একমাত্র প্রত্যাশা হয়ে থাকবে ভালো পিচে আসল জায়গায় আসল সময়ে জ্বলে উঠবে বাংলাদেশের top order. Faisal Habib, Cricfrenzy.